আজ ভারতে বাবরি মসজিদের ভিত্তি স্থাপন করা হলো। আপনারা অবাক হয়ে যাবেন, এই ভারতবর্ষে এই যে আজ তেত্রিশ বছর পর নতুন একটি বাবরি মসজিদ হতে যাচ্ছে, এটা কিন্তু আজীবন মনে থাকার মতো। অবাক করার বিষয় হলো জনসমুদ্রে পরিণত হয়েছে। তার মানে এটাই দাঁড়ালো, এই মোদির প্রতিহিংসায় যে বাবরি মসজিদটি ভাঙা হয়েছিল, আজকে আরেকটি মসজিদ গড়া হলো। ঠিক তেমনই আপনারা জানেন, বাবরি মসজিদ প্রথম যে ভেঙেছিল বলবর সিং, সে কিন্তু পৃথিবীতে নেই, মারা গেছে। অবাক করার বিষয় হলো, সেও কিন্তু বাবরি মসজিদ ভাঙার পর পাগল হয়ে গেছিল, উন্মাদ হয়ে গেছিল। তারপরে পরেক্ষণে সে মুসলিম হয়েছে এবং আল্লাহ তাআলা ওনাকে নয় নয়টি কম একশোটি মসজিদ ভিত্তি স্থাপন করার তৌফিক দিয়েছেন। আপনারা জানেন, আল্লাহর ঘর ভাঙ মানে ভাঙার পর কেউ স্থির থাকবে না, এটাই স্বাভাবিক। আল্লাহ যে পৃথিবীতে আছেন এটা হলো বড় নমুনা। আমি আজ থেকে যখন বাবরি মসজিদ ভাঙার প্রায় দেখা গেল কিছুদিন আগে, ছয় সাত মাস আগে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম। সেই সময় আমি বলছিলাম যে ভারত ভেঙে যাবে, ভারত টুকরো টুকরো হবে, ভারত খান খান হবে, টিকবে না। এর কারণ হলো তারা আল্লাহর ঘর ভেঙে মন্দির বানাছে, যে মন্দির কখনো সত্যই ছিল না, যে মন্দির কোনো ভিত্তি নাই, যে মন্দির মিথ্যা। মিথ্যা আর সত্য দুটা কখনো এক হতে পারে না। আপনারা জানেন মিথ্যা সত্য দুটা দুই রকম জিনিস। সত্যের সাথে মিথ্যা কখনো পারবে না। মিথ্যা হয়তো সাময়িক শুরুতে দেখা দিলেও পরক্ষণে তা বিলীন হয়ে যায়। এটা যেন তার আরেক জ্বলন্ত উদাহরণ। আপনারা অবাক হয়ে যাবেন, এই যে বাবরি মসজিদে এতগুলা লোকজন ইট পাথর এ এত কিছু নিয়ে আসবে এবং আনন্দের সাথে তারা এ কাজগুলো করছে। ভারতে দিন দিন মুসলমান এতটা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, যা বলার মনে নয়, বলার মতো না। আপনারা যদি খেয়াল করে দেখেন, নামাজের অবস্থায় তাদের লাঠিপিটা করছে, মাইকে আজান বন্ধ করে দিয়েছে, মাদ্রাসা গুড়িয়ে দেওয়া হয়েছে, ইভেন কি মানুষের বাড়িঘর পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে, শুধু মুসলমান উৎখাত করবে বলে। অপারেশন সিঁদুর নামে একটি অপারেশন সিঁদুর নামে এই যে হিন্দুরা একটি গোপন যে আক্রমণ চালিয়েছিল মুসলমানদের খুন করার জন্য, হত্যা করার জন্য, এটা আপনারা অনেকেই জানেন। সেখানে তারা ব্যর্থ হয়েছে। মুসলমানদের বারবার হত্যা করার পর, মারার পর, খুন করার পর, ইভেন কি পিটার পরেও যেন তাদেরকে দমিয়ে রাখা যায় না। সত্য একসময় বেরিয়ে আসবে আর মিথ্যা বিলুপ্ত হয়ে যাবে, এটাই সঠিক চিরন্তন সত্য। আজকে মোদির মুখে মুতে দেওয়ার মতো অবস্থা, আজকে মমতার মুখে গোবর লেপে দেওয়ার মতো অবস্থা। আপনারা জানেন, এই যে বাবরি মসজিদ ভাঙা হয়েছে, বাবরি মসজিদ যে ভাঙা হয়েছিল আজ তেত্রিশ বছর পর, যেমন এই বাবরি মসজিদ নতুনভাবে ভিত্তি স্থাপন করা হয়েছে, ঠিক তেমনই ওই যে বাবরি মসজিদ যেটা ভেঙে রাম মন্দির বানানো হয়েছে, একদিন এই রাম মন্দিরও ভাঙা হবে এবং সেখানে নতুনভাবে আবার সেই পুরানো বাবরি মসজিদ জেগে উঠবে আর সারা বিশ্ব তাকিয়ে দেখবে। আজকে ভারতকে নিয়ে মানুষ যেভাবে ট্রল করে, হাসাহাসি করে, এর কারণে এটাই যে মুসলমানদের তারা আঘাত দিয়েছে, কষ্ট দিয়েছে, যন্ত্রণা দিয়েছে। মোদি এখান থেকে বের হয়ে আসার একমাত্র উপায় হলো, তাকে আমি রাস্তাটা বলে দিই।
আবার মুসলমানদেরকে সসম্মান ফিরিয়ে দেওয়া হোক, যে বাড়িঘরগুলো ভাঙে দেওয়া ভেঙে দেওয়া হয়েছে, গুঁড়িয়ে দেওয়া হয়েছে, তাদেরকে ডবল করে বাড়ি করে দেওয়া হোক, যাদের সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে তাদেরকে ডবল সম্পত্তি দেওয়া হোক। ইভেন কি বাবরি মসজিদ, যে রাম মন্দির বানানো হয়েছে, রাম মন্দির গুঁড়িয়ে দিয়ে আবার নতুন করে বাবরি মসজিদ করা হোক, এবং এটাই তার শাস্তি। যদি এই মোদি এগুলো না করে, মোদির ভবিষ্যৎ বড় অন্ধকার হয়ে আসবে। কারণ মুসলমান মুসলমানদেরকে মোদি কখনো চিনিনি। মুসলমান জাতিকে যারাই নিঃশেষ করতে চাইছে, হত্যা করতে চাইছে, শেষ করতে চাইছিল, বিগত যুগে যত কাফেররা ছিল, আপনারা খেয়াল করবেন প্রত্যেকেই ধ্বংস হয়েছে। আর অবশেষে বিজয়ের হাসি মুসলিমরাই হাসছে। ভারতবর্ষে ঠিক তেমনই যে হিন্দুদের ভরপুর একদিন মুসলমান হয়ে যাবে এবং বিজয়ের হাসি মুসলমান হাসবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। মনে করুন যে মোদির গদি একেবারেই শেষ হয়ে গেছে। আজ অনেকদিন পর আমার হাসি আসছে যে আল্লাহ চাইলে সবই পারে। স্বচক্ষে আমরা অনেক কিছু দেখতে পাই। যখন বাবরি মসজিদ গুঁড়িয়ে দিয়েছিল তেত্রিশ বছর আগে, তখন কত মুসলিম কান্না করছে। ইভেন কি নতুন করে যখন রায় হয়ে গেল, আমি হয়তো সে সময় ভিডিওগুলো জানি না, সে সময় দেখিনি, কিন্তু যখন রাম মন্দির বানিয়েছে সে সময় ভিডিওগুলো দেখছি। <clears throat> Ram মন্দির কিন্তু বেশি দিন হয়নি। অবাক করা বিষয় হলো এই রাম মন্দিরে আল্লাহর গজব পড়ছে, এই রাম মন্দিরের রাস্তায় পানি জমে থাকে, এই রাম মন্দিরের <clears throat> বিল্ডিংয়ে ফাটল ধরছে। আপনারা জানেন রামও এই মন্দিরকে রক্ষা করতে পারবে না, রামও এই মন্দিরকে রক্ষা করতে পারলো না, ফাটল ধরেছে, পানি জমে যায়। আজকে রাম মন্দিরের অবস্থা খুবই খারাপ। যেই বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির বানানো হয়েছে, সেই রাম মন্দির আজ যেন দোজখে পরিণত হয়ে গেছে।